যেই সিলিন্ডারটা এক মাস ব্যবহার করেন, এটা এক মাস দশ দিন বারো দিন ব্যবহার করতে পারবেন। এই প্রযুক্তি আরো আগে আসলে এই দেশের অনেক মানুষ আরো দুর্ঘটনা থেকে বাঁচতে পারত। এক সৌদি প্রবাসী ভাই আমারে ফোন দিছেন যে ভাই ভালো মানের চুলা দেখান, আমার ফ্যামিলি যাতে সেফটি থাকে, বিদেশে থাকি ফ্যামিলির জন্য কষ্ট করি, আমার ফ্যামিলি যেন নিরাপদে থাকে। তো লাস্টে আমার এই কথাটা বলছে উনি যে আমার আত্মবিশ্বাস আছে আপনার কাছ থেকে আমি ভালো জিনিস পাবো। এই জিনিসটা খুবই আমার কাছে ভালো লাগছে, আমার প্রতি তার একটা বিশ্বাস জন্মাইছে। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করি কোনো মিথ্যা কথা বলার, কোনো ভিডিওতে আমার রেকর্ড নাই যে মিথ্যা কথা বলে আমি জিনিস বিক্রি করছি। আজকে যেই গ্যাসের চুলা দেখামো, এটা দেখলে মনে হইব আপনার কাছে যে ভাই আরো আগে এরকম জিনিস দেখাইলেন না কে, আর এই প্রযুক্তি আরো আগে আসলে এই দেশের অনেক মানুষ আরো দুর্ঘটনা থেকে বাঁচতে পারতো। আসেন চুলা দেখেন। এইখানে যেই চুলাটা দেখতেছেন এটা হলো স্টিলের তিন বার্নার। এইটার মধ্যে এইরকম প্রযুক্তি দেওয়া আছে, আপনার চমকানো ছাড়া আর কোনো উপায় নাই। আমি প্র্যাকটিক্যাল দেখাবো, সবাই যে ভাই প্র্যাকটিক্যাল দেখান, প্র্যাকটিক্যাল দেখাবো। এই পাশে যেটা দেখতেছেন এইটা দুই বার্নারের চুলা, এইটার মধ্যে সেম প্রযুক্তি আছে, এটা মার্বেলের আর এটা স্টিলের। এগুলার যে প্রযুক্তি আপনারা অবাক হইবেন কি, আমি অবাক হয়ে গেছি। আসেন কথা না বাড়ায় আগে প্রযুক্তি দেখাই নেই। এইখানে যে চাবিগুলা দেখতেছেন, এই চাবিগুলা চালু দেওয়ার সিস্টেম হইল এটা জাতা দিয়া এইভাবে ঘুরাইতে হইব। আপনি যদি কোনোভাবে জাতা না দিয়া ঘুরাইতে চান ঘুরাইতে পারবেন না, চালু হইব না চুলা। এটা চালুর সিস্টেমটা হইলো এই জাতা দিলেন, তারপরে ঘুরাইলেন, এই আগুনটা আপনার চুলাতে জ্বললো। খেয়াল করছেন আগুনটারে? আবার আরেকবার দেখেন, এই জাতা দিলাম আর এই ঘুরাইলাম, আগুন জ্বললো, গ্যাস বার হইল। এইবার যদি আমি এই বার্নারটারে এই বার্নারটারে দুইটারে ধরেন আমি এটা জাতা দিয়া ঘুরাইলাম, এখন গ্যাস বাড়াইতেছে, আগুন জ্বলে নাই, এটারও আমি দিলাম। এবার একটু খেয়াল করেন তিনটা সুইজারে, তিনটা সুইজারে খেয়াল করেন, এটা ফুল দিয়ে রাখছি আগুনটা আমি, এটাতে আগুন জ্বালাই নাই, গ্যাস বার হইতেছে। এই সুইচটা এদিকে থাকার মানে হইলো গ্যাস বার হইব চুলা দিয়া, এটাই স্বাভাবিক। এখন যে বারবার আমি সেফটির কথা বলতেছি, এটা কি সেফটি? ধরেন আপনি ভুলে এটারে এইভাবে চালু দিয়া চলে গেছেন কিংবা আপনার বাচ্চায় চলে গেছে, এখান দিয়া গ্যাস বাড়ায় বাড়িঘর বইরা যাবে, এটাই তো স্বাভাবিক। এটা হওয়ার কোনো সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট নাই। এই দেখেন চালু দেওয়া সবগুলা, একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন। এইবার আমি ডাইরেক্ট এখানে ম্যাচ মেরা দিলাম, দেখেন আমি যেই চুলাটা জ্বালাইছি এটার সুইচ কোথায় রাখছি, এটাতে যে আগুন জ্বলতেছে, এটাতে আমি আগুন জ্বালাই নাই, গ্যাস বাইর করতেছি, এটা দিয়েও গ্যাস বাইর করতেছি। কিন্তু এটার টেকনোলজিটাই হইল যেই পর্যন্ত চুলায় আগুন না জ্বলবো ওই পর্যন্ত এখান দিয়া গ্যাস বাইর হইব না, এখান দিয়া গ্যাস বাইর হইব না। দেখেন গ্যাসের চুলা কেউ কি পারবেন এইভাবে চাবি ওপেন রেখে আগুন মারতে? এইভাবে কোনোভাবে পসিবল? এইভাবে যে আগুন দিবেন, সুইচ চালু দিয়া সাথে সাথে গ্যাস লাভ দিয়ে আগুন আগুন জ্বলে উঠবো, হাতে লাগবো। এই প্রযুক্তিকে বলা হয় এফএফডি, ফ্লেম ফেইলিওর ডিভাইস, যেটা সম্পূর্ণ আপনি নিরাপদে থাকবেন হান্ড্রেড পারসেন্ট। এটা জিক, আমি এবার চুলাতে ঢুকি, দেখেন এটা জিক, এটা মেটালের, লোহার। এরপরে যে বার্নার, এটা পিতলের, হান্ড্রেড পারসেন্ট পিতলের। এরপরে এই যে বডি, আসলে এগুলা এইভাবে বুঝাইলো অনেকে কনফিউজে থেকে যাবেন যে ভাই এগুলা আপনার স্টিল হান্ড্রেড পার্সেন্ট কিনা কিংবা পিতল হান্ড্রেড পার্সেন্ট কিনা। আগে এই যে চুম্বক, এটারে দেখাই, খেয়াল করেন, এ দেখেন, এবার এটাতে দেখেন। এরপরে এই যে বডি, এইখানে দেখেন, খেয়াল করছেন? এরপরে আর চুলায় কি কি জিনিস আপনি দেখার দরকার আছে, এই যে এই জিনিসটা, এইটা যে যে পাইপ দিয়ে আপনার গ্যাসগুলো আসে, এইটা যদি ডালাইর হয়ে থাকে তাইলে এই চুলায় আপনার জংটং আইসা পড়ে। এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যানোডাইক্সের তৈরি করা। অনেকেই বলেন যে ভাই চুলা দিয়া বাতের মার নিচে পড়া যায়, এটা আসে না, আমি আপনাদের দেখাই, এটা যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই যে যে গোল অংশটা, এই যে ফাঁকা অংশটা দেখেন, এটারে বন্ধ করলাম, এটা বন্ধ করলাম। এরপরে এই যে আরেকটা আছে চিকন ছিদ্রটা, এইটারে এটা দিয়ে আমি লক করলাম। এখন পানি ডাললো এখানে ভিতরে যাওয়ার সম্ভাবনা নাই। আমি যে এই চুলাটা জ্বালাইছি, এটা জ্বালাই নাই, এটা জ্বালাই নাই, অনেকে আবার বলবেন যে ভাই এগুলা জ্বলে কিনা। দেখেন আমি সবগুলার এই জ্বালাই একবার দেখাই দিই, দেখেন এখন তিনোটাই চলতেছে। এইটার মতোই সেম পজিশনের চুলা, সেম সব কিছুই থাকবে মার্বেলের। এটাও আমি একটু আপনাদের দেখাই, যেহেতু একটাতে গ্যাসের সংযোগ দিছি, এটাতে দেওয়া আমার জন্য সম্ভব না। এখানে এই যে এটার মধ্যে আমি পাইপ টাইপ লাগাই রাখছি, ছুটাই আবার লাগাইতে হয়। এটাতে সেম প্রযুক্তি, এটা হলো স্পার্ক করার জন্য। আমি এইখান থেকে প্র্যাকটিক্যাল আরেকবার দেখাই, দেখেন এই দুইটা জিনিস, এই খেয়াল করেন, এই যে এই সাদাটার মধ্যে খেয়াল করেন, দেখছেন স্পার্ক করতেছে। সাদাটা হলো স্পার্কের জন্য, লম্বা যে একটা অংশ এটা দেখতেছেন, এটা হলো এফএফডি প্রযুক্তির জন্য। সেম এইখানেও এই সেম ফিচার, সেম দুইটা জিনিস দেওয়া আছে। এইটাও আপনার ব্লক বার্নার। এখন আসেন এই চুলাগুলার মাপগুলো আমি বলে দিই। স্টিলের যেই চুলাটা দেখতেছেন, এটা হইলো আপনার একত্রিশ, আর পাশে হইলো আপনার আঠারো, এই পাশের এটা হলো সাড়ে উনত্রিশ, পাশে মেবি সতেরো। এইখানে আরেকটা প্রশ্ন আমার থাইকা যায় যে অনেকেই আমারে বলেন যে ভাই কোন চুলা কিনলে গ্যাস সাশ্রয় হইব। অনেকে বইলেও দেয় যে ভাই এই কোম্পানির চুলা যদি কিনেন তাহলে আপনি যেই সিলিন্ডারটা এক মাস ব্যবহার করেন এটা এক মাস দশ দিন বারো দিন ব্যবহার করতে পারবেন। আসেন এটা নিয়ে একটু আলোচনা করি। সারা পৃথিবীতে গ্যাসের চুলাটা হয় দুইটা ধরনের, একটা হলো এনজি লাইনের গ্যাস, আর একটা হলো এলপিজি বোতলের গ্যাস। মনে রাখবেন এই দুইটা জিনিস। এখন গ্যাস সাশ্রয় যে হয় অনেকে বলে এটা কিভাবে হয়, যেটা এনজি এটা ছিদ্র মোটা, গ্যাস বেশি বাইর হয়, আর যেটা আপনার এলপিজি সিলিন্ডারের জন্য যেটা, এটার ছিদ্র থাকে একদম শুয়ের মতো চিকন, গ্যাস কম বের হয়। এক কথায় যদি আমি আপনারা ক্লিয়ার করে বুঝাই দিতে চাই, যা রানবেন তা খরচ হইব, বাড়তি গ্যাস কইতে খাইব, চুলা উৎপন্ন করে দিব গ্যাস। এটা শুধু বলা হয় আপনাদের বিক্রি করার জন্য। এটা একদম চিরন্তন সত্য কথা, বুঝে নেবেন। যেই কোম্পানি যেই লোক যাই হোক, যা রানবেন তা খরচ হইব। আর এই যে গাজির চুলা যে দেখাইলাম, এটা দেখানোর একটাই কারণ, গাজী হোম সার্ভিস দেয়, প্রোডাক্টের সমস্যা হইলে আপনার বাসায় চলে যায় বাহাত্তর ঘন্টার ভিতরে। এই চুলাটা আমি সিলেক্ট করার কারণ হলো ম্যাক্সিমাম প্রবাসী কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই কুরিয়ারে গিয়ে মাল আনার মতো আমার লোকজন নাই বাসায়, আমার হোম ডেলিভারি দিতে হইব। তো ধরেন এরকম একটা চুলা, দামি একটা জিনিস, মফস্বল টাউনগুলাতে তো আপনি এরকম মেকারই পাইবেন না, এফএফডি প্রযুক্তির চুলায় যে হাত দিব ডরাই ধরবো না। তো তখন আপনি কি এটা প্যাক করে আবার কুরিয়ারে আমার কাছে পাঠাইবেন? এটা পসিবল? সম্ভবই না। আপনি তো কুরিয়ারে গিয়েই লোক আনার মতো মানুষ নাই। আপনার ফোন দিবেন এক বছর পর্যন্ত আপনার বাসায় ঘরে গিয়া লোক বৈশা আপনারে সমাধান দিয়ে আসবো। ভাই এত দামের জিনিস এক বছরে পোষাইব না, আরো বেশি লাগবো। আমি একদম সত্য কথা আপনারে বলছি। এখন এক বছরের বেশি যদি নেন সার্ভিস পাইবেন আপনি, কিন্তু আপনার টাকা দিতে হইব। একটা লোক যে আপনার বাসা যাইব তার খরচ দিয়ে দিতে হইব, এটাই স্বাভাবিক। এবার এই জিনিসগুলোর প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এইখানে যে তিন বার্নারের চুলাটা দেখতেছেন, এটার মডেল নাম্বার পিএফডি তিনশো আঠাইশ সি, এটা মডেল নাম্বার। বর্তমান দাম আঠারো হাজার নয়শো টাকা, তবে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমি যে মডেল নাম্বারটা দিছি এটা দিয়া যাচাই করবেন, তারপরে আমার থেকে মাল নিয়েন। ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই পাশে যেটা দেখতেছেন এটা মার্বেলের। আপনার কিচেনের পরিবেশ বুঝা, টাইলসের কালার বুঝা যে কোনোটাই নিতে পারেন। এটার মডেল নাম্বারটা eight two zero eight M, এটা হলো মডেল নাম্বার। এটার বর্তমান দাম সতেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে পনেরো হাজার তিনশো টাকা। আর এই অফার থাকবে অনলি সাত দিনের জন্য। যারা ঢাকার ভিতরে নিবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাহিরে নেবেন, যার থেকে যেই মালই কিনবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা আমাদের এক হাজার টাকা বুকিং দিয়েন। আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল আপনার বাসায় বুঝা পাইব, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসা দেখে নিয়ে যেতে পারবেন।